হ্যাঁ পারাচ্ছ কেন কী বজার করেছো দেখি কি বাজারে ব্যাগি হাত দিলে সমস্যা আছে হ্যাঁ সমস্যা কেন আছে হ্যাঁ এ ভয় পাচ্ছো কেন তুই ভয় পাচ্ছো বাবু ভয় পাচ্ছো হ্যাঁ দেখি এখানে কি ধাবা দেখি কি বাজার করেছো দেখি ভয় পাওয়ার কি হলো এ বাবা

फिर वितर्की की ভালো আছে আমি তো দেখি আরে তেল না ইল্লা ধর তেল না ভালো ভালো হয়ে গেল সব আলু আর प्याजটা নিও নাল ভিতরে

নাম কি বলে তোমার এই মাছটা কয় টাকা নিয়েছিল দশ টাকা দশ টাকা বাজার করেছো টোটাল কত টাকার বাজার করেছো বাজার করেছি সত্তর টাকায় সত্তর টাকা আচ্ছা দাও পালাচ্ছিল কেন আমাকে দেখে ভয় পেয়েছিল কেন ভয় পেয়েছিল কোন দিক থেকে আমার কি দেখে ভয় লাগে আমি কিছু করবো না ভয় নাই মানুষ সুন্দর মতো বাজার করে নিয়ে যাবে টাকা দিলে পরে বার তাই পচা পচা জিনিসগুলো নেবে না এগুলো খেলে রোগ হবে উল্টো পাল্টা

সুন্দর মতো বাড়িতে বাজার করে নিয়ে যাবে নাম কি বললে আচ্ছা সব ধরে যাবে